আজ এমন একটা জায়গায় ঘুরতে যাব যেটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, আর যে কোনো উইকেন্ডে কিন্তু তোমরা এই ট্রিপটা প্ল্যান করেই নিতে পারো। খুবই কাছে, খুবই সুন্দর একটা জায়গা। আর সব থেকে যেটা এখন আমরা খুঁজি সেটা হচ্ছে এখানে গেলে কিন্তু আমার মনে হয় মানসিক শান্তি পাওয়া যায়। তার কারণ এতই গাছপালা, এতই শান্ত যে মনটা ভালো হয়ে যায়। আশা করি সকলে বুঝেই গেছো আজ কোথায় যাব। হ্যাঁ, আজ যাব শান্তিনিকেতন। তো সেই মতো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আজ গাড়িটা কিন্তু আমার ভাই চালাচ্ছিল। যেহেতু ঘর থেকে সকালে ব্রেকফাস্ট সেরে বেরোয়নি, তাই রাস্তায় একটা হোটেলে দাঁড়িয়ে একটু রুটি তড়কা আর একটুখানি লস্যি খেয়ে ভেতরটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। শান্তিনিকেতন পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের দুপুর একটা বেজে গিয়েছিল। যেহেতু এতটা বেলা হয়ে গিয়েছিল তাই আমরা প্রথমেই চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে সাজানো ছিল, রাবীন্দ্রিকভাবে, রাবীন্দ্রিকতা কিন্তু প্রচণ্ড পরিমাণে রাখা হয়েছে এখানে এবং শৈল্পিক সত্তাও প্রচণ্ড পরিমাণে নিখুঁতভাবে এখানে ফুটে উঠছিল। ভীষণই সুন্দর ছিল রেস্টুরেন্টটা। আমরা রেস্টুরেন্টে গিয়েই খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম এগ থালি আর চিকেন থালি, আর একটা আলাদা করে দিয়েছিলাম ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা কিন্তু দেরিতে অর্ডার দেওয়ার কারণে অনেক দেরিতে পরিবেশন করা হয়েছিল, তাই আমি ভিডিও নিতে ভুলে গেছি, তার জন্য।
অত্যন্ত দুঃখিত।
চলো থালিটার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। প্রথমেই ছিল ঘি, বেগুন ভাজা, শসা, পেঁয়াজ, সোনামুগের ডাল, আলু পটলের তরকারি, ডিমের কষা, চাটনি, রসগোল্লা, আলু মাখা, আর সাথে ছিল পাঁপড়। খাওয়া দাওয়া সেরে আমরা রেস্টুরেন্টের বাইরে একটু দোলনায় দুলে তারপরে আমরা চলে গেলাম সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটটা ভীষণ ভালো লাগছিল, কারণ আজ ছিল রবিবার, তাই জমজমাটও ছিল হাট। বিকেলটা এত সুন্দর লাগছিল কল্পনার বাইরে। পড়ন্ত বিকেলে গোধূলি বেলায় একদম শান্ত মিষ্টি মিষ্টি হিমেল হাওয়া যেন মনকে স্পর্শ করে যাচ্ছিল। অসাধারণ একটি বিকেল কাটালাম। রাত্রে কিন্তু ছিল বাইরের থেকে আমরা এনেছিলাম রেওয়াজি খাসির মাংস, আর সাথে ছিল বাসন্তী পোলাও মিষ্টি মিষ্টি কাজু কিশমিশ দিয়ে, আর সাথে ছিল আলু পরোটা, আমার ভীষণ প্রিয় আলু পরোটা, আর ছিল চিকেন কষা, চিকেন লেগ পিস কষা। এইভাবেই একটা সুন্দর দিন কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না।